কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে দেশি স্টাইলে চিকেন কোরমা বানিয়ে দেখাবো, যেটা ঘরে থাকা মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন, খেতেও কিন্তু দারুণ হয়, ঝটপট বানিয়ে নেওয়া যায়। এইরকম চিকেন তো অনেক খেয়েছেন, কিন্তু আমি যেভাবে দেখাবো একবার এভাবে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। তো তার আগে দেখেন আমাদের রসুন হয়েছিল এখানে, তো রসুনটা উঠিয়ে নেব। যদি না ওঠা হয় তাহলে আবার এখান থেকে গাছ হয়ে যাবে। গাছগুলো এখন মরে গেছে সব। আর এই রসুন আপনাদেরকে লাগানো দেখিয়েছি, কুড়াও দেখিয়েছি, এবার উঠা দেখালাম যে কেমন হয়েছে রসুন। খুব একটা মোটা হয়নি, তো যা হয়েছে এই আলহামদুলিল্লাহ অনেক। এই যে এখনো অনেকগুলো আছে, ওই সাইডগুলো বেশি মোটা মোটা আছে, আমি এখানে কিছুটা উঠিয়ে নিয়েছি, এখানে এটা বেশি মোটা আছে। এই এই যে কত মোটা হয়েছে। ওই সাইডটা থাক, এগুলো সব উঠিয়ে নিয়েছি। এবার এই রসুনগুলোকে ভালো করে একটুখানি শুকিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু পচে যাবে। এখন ভিজে আছে, এবার এখানেই রেখে দেবো রোদ্রে। চিকেন কোরমা বানানোর জন্য এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। আর চিকেনটাকে আমি দেখেন একটু ছোটো ছোটো করে কেটেছি, আপনারা চাইলে একটু মোটা করে কেটে নিতে পারেন। এই যে আমি এইরকম সাইজ করে কেটে নিয়েছি। আর চিকেনগুলোকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে, তার জন্য কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো চা চামচের এক চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ, আর এখানে আছে এক চামচ ধনে গুঁড়ো, আর ঝালের জন্য নিয়েছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেবো চা চামচের দু চামচ আদা রসুন বাটা। আর এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি, দইটাকে ভালো করে ফেটে নিই।
দইটাকে আমি খুব ভালো করে ফেটে নিয়েছি, এবার দিয়ে দেবো। আর এখানে কিছু গোটা মশলার মধ্যে নিয়েছি এক টুকরো দারচিনি, কয়েক কটা লং, চারটে ছোটো এলাচ আর কয়েক কটা নিয়েছি গোলমরিচ। আর যেই তেলটাতে আমি পেঁয়াজ বেরেস্তা করেছি ওই তেলটাই দিয়ে দিচ্ছি হাফ বাটি। এবার সব কিছু ভালো করে মেখে নিই। সব কিছু মশলা চিকেনের সঙ্গে ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। আর এখানে দেখেন কিছু নিয়েছি মশলা, এটা বেটে নিতে হবে। জায়ফলটা এতটা লাগবে না, অর্ধেকটা নিব। আর কিছু জয়িত্রী নিয়েছি আর নিয়েছি এলাচ। অল্প একটু পানি দিয়ে বেটে নিতে হবে। সব কিছু ভালো করে বেটে নিয়েছি। চিকেনটা রেস্টে রাখা তিরিশ মিনিট হয়ে গেছে। আর এই যে দেখেন এখন দেখেন কত সুন্দর লাগছে কালারটা, এই সম্পূর্ণ তেলটা উপরে উঠে গেছে। চুলোতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ কুড়ানো নারকেল। নারকেলটাকে হালকা করে ভেজে নেব। এই নারকেল যদি একটু ভেজে দেওয়া হয় তাহলে খুব সুন্দর সেন্ট উঠে আর ভালোও লাগবে খেতে। নারকেলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে এবার চিকেনটা দিয়ে দেবো। বাটিতে যে মশলাটা লেগে আছে অল্প একটু পানি দেবো। মশলাটা ভালো করে এইভাবে ধুয়ে দিয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। আর মিডিয়াম আঁচে রান্না করতে হবে, খুব জোরে কিন্তু জালটা দেওয়া যাবে না। একটুখানি আমি জাল করে নিয়েছি। আর চিকেন থেকে দেখেন কতটা পানি ছেড়েছে।
ঢাকা দেবো আর একটু পরপর নেড়ে দেবো। চিকেন কোরমা থেকে এত সুন্দর সেন্ট উঠছে। এই চিকেন কোরমাটা যে কোনো নান, যে কোনো পরোটা, লুচি, নান রুটির সঙ্গে খেতে পারেন, অথবা এরকম সাদা ভাত, পোলাও ভাত, বিরিয়ানির সঙ্গে খেতে খুব ভালো লাগবে এটা। প্রায় আমি দশ মিনিট খুব ভালো করে কষে নিয়েছি। এখানে আমি কিছুটা বেরেস্তাকে গুঁড়ো করে নিয়েছি, এই মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এবারে এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কোরানো নারকেলটা ভেজে রেখেছিলাম এটা। আর যে এলাচ, জয়ত্রী, জায়ফলটা বেটে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ কেওড়া জল। দিয়ে আবারও কিছুক্ষণ কষে নিব। আবারও আমি পাঁচ মিনিট ভালো করে কষে নিব। আবার আমি কিছুক্ষণ ভালো করে কষে নিয়েছি। আর চিকেন দেখেন, দেখেই বুঝতে পারছে কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই গ্লাসের হাফ গ্লাস পানি। আরও আমি কিছুক্ষণ এটাকে জাল করে নিব। আরও আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এখন দেখেন সম্পূর্ণ তেলটা ভেসে উঠেছে। আর এই যে এইরকম গ্রেভি থাকবে। চিকেন কোরমাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। এই যে এবার দেখেন চিকেন কোরমার কালারটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। দেখেন এই যে দেখতেই দারুণ লাগছে। আমি যেভাবে দেখিয়েছি চিকেন কোরমাটা, এইভাবে আপনারা যে কোনো অনুষ্ঠানে বানিয়ে নিতে পারবেন। দেখবেন সবাই খুব বেশি নাম করবে। আশা করছি আজকের এই চিকেন কোরমা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।